আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছেন আপনারা আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের চলে এসেছি যারা যারা মিজানুর রহমান তারা ফুল ভিডিওটা দেখতে থাকবেন আশা করি ভালো লাগবে ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক কমেন্ট ও শেয়ার করবেন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা ভালো থাকবেন এবার আমরা দায়িত্ব শুনবো হাজবেন্ডের প্রথম দায়িত্ব হচ্ছে প্রটেক্টর আর রিজালু কওয়ামুনা আলা নিসা আল্লাহ বললেন স্বামী হলো তার স্ত্রীর ইনচার্জ প্রটেক্টর স্ত্রীকে কে সুরক্ষা দিবে স্ত্রী কে টেক করবে স্ত্রীর দায়িত্বে থাকবে এই দাম্পত্য জীবনের দুই জনের সংসারকে সংসারের মধ্যে স্বামীকে দায়িত্বশীল বানিয়েছে কে পুরুষ দায়িত্বশীল পুরুষ কখনো নারীর ক্ষতি করে না সুপুরুষ নারীর ক্ষতি করে না ঠিক কি না গোটা পুরুষ সমাজ নারী সমাজের সুরক্ষা দিবে যেগুলো নারীকে একান্তে পেলে রেপ করে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা রেপের ঘটনা ঘটছে না যেই এই এই কাজ করেছে এটা কি পুরুষ না কুপুরুষ এটা কি সুপুরুষ না কুপুরুষ সুপুরুষ নারীর প্রোটেকশন দেয় নারী টেক কেয়ার করে তার ইনচার্জ তার দায়িত্বশীল দাম্পত্য জীবনে অর্থনৈতিক যত দায় দায়িত্ব আছে সব আল্লাহ তালা পুরুষের কাঁধে দিয়েছে কার কাঁধে এ দাম্পত্য লাইফে নারীর কোন অর্থনৈতিক দায় দায়িত্ব নারিন কাছে আল্লাহ দেয় নাই এজন্য সব অর্থনৈতিক দায়িত্ব পুরুষের গারে চারটা অর্থনৈতিক দায়িত্ব আছে পুরুষ নারীকে মোহরনা দিবে পুরুষ নারীকে খাবারের ব্যবস্থা করবে পুরুষ নারীকে পোশাকের ব্যবস্থা করবে পুরুষ নারীর জন্য রেসিডেনশিয়াল ব্যবস্থা করবে ঠিক কিনা ওয়া আতুন নিসা সাদকতিহিন লানহলা ইম মিন হু নাফসাং ফাকুলুহনি এম রিয়া সোভাল্লা পড়ে সব স্বামীদের কেলনা ডেকে বললেন ও স্বামীরা শনু শুনব বিয়ের পরপর বিয়ের পরপর সাথে সাথে স্ত্রীর কাছে তুমি মহরণাদায় করে দাও মোহর দেয়া নফল নাকি ফরজ ধরে বলেন তোমরা কি দাও শিলোটি পুলা মহরণা দা হ্যাঁ মহরণা দিতায় নাকি যতু খাইতা খিতা খর্তা হ্যাঁ কি দিব মহরণা দিব মহরণা দেয়া কে করেছে কে আল্লাহ তো মোহর দিতে টাকা লাগে না এই টাকার দায়িত্ব পুরুষের ঘরে দিছে কে দুই নাম্বার দায়িত্ব আলাল মাউলুদি লাহু রিযকু হুন্না ওয়া কিসওয়াতু হুন্না বিল আরুফ স্বামী স্ত্রীর জন্য খাদ্যের ব্যবস্থা করবে পোশাকের ব্যবস্থা করবে তিন নাম্বার ওয়াজ কিনু হুন্না মিন হাইসু সাকানতুম মিন ওয়াজদিকুম নিজের সামর্থ্যের মধ্যে থেকে স্ত্রীর জন্য রেসিডেনশিয়াল একটা এরিয়ার ব্যবস্থা করে দিবে সুবহানাল্লাহ পড়া তাহলে অর্থনৈতিক দায়িত্বের মধ্যে চারটা মোহরানা দেয়া মিলস খাবারের ব্যবস্থা করা মানে ফুডিং এন্ড ক্লোথিং পোশাকের ব্যবস্থা করা সর্বশেষ রেসিডেনশিয়াল ব্যবস্থা করা এই যে অর্থনৈতিক সব দায়িত্ব খরচ যেখানেই আছে সব দায়িত্বগুলো পুরুষের কাছে দিলকে চিল্লায় বলেন কে খরচের সব কিছু আল্লাহ তালা পুরুষের কাজে দিয়েছে এটা হচ্ছে পুরুষের ফিনান্সিয়াল দায়িত্ব এবার দাম্পত্য জীবনে পুরুষের নন ফিনান্সিয়াল কিছু দায়িত্ব আল্লাহ তালা দিয়েছে এগুলো আমরা শুনবো এবার দাম্পত্য জীবনে নন ফিনান্সিয়াল পুরুষের যে দায়িত্ব আছে সেটা আমরা শুনবো এক নাম্বার দায়িত্ব হচ্ছে স্বামীর উচিত স্ত্রীর সাথে ভালো আচরণ করা ভালো আচরণ করেন তো আপনারা জি হয় এই শুধু উনি করে বাকিরা খিতা কর্তা মারামারি কর্তা নেই খিতা কর্তা হ্যাঁ সালাম দিবেন স্ত্রীকে কি দিবেন আল্লাহ বললেন ওয়া আশিরুহুন্না বিল মারুফ স্ত্রীর সাথে কোমল ভাষায় ভালো শব্দে ভালো বাক্যে ভালো কথা বলো স্ত্রীর সাথে খারাপ আচরণ করো না স্ত্রীকে দেখলে তুমি মুচকি হাসি দাও অনেক স্বামী আছে কখনো স্ত্রীকে দেখলে মুচকি হাসি দেয় না চেহারাটা বাংলা পাশের মতো এরকম করে রাখে আসলে নাই দৌলতপুরের লোকের অবশ্য অনেক ভালো এই যে সবার মুখে হাসি মুচকি হাসি হাসেন তো মুচকি হাসি দেন তো একটা আওয়াজ করলে মুচকি হাসি হয় নাকি মুচকি হাসি দাঁত দেখা যাবে না সাউন্ড হবে না শুধু এখানে একটু একটা অ্যাকচুয়াল যে হাসির একটা ঝলক পড়বে এটাকে বলে মুচকি হাসি কেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম اكثر تواسما আলআরহবিব সাইয়েদ সব সময় মুচকি হাসতেন অনেকে আছে চেহারা গোমরা করে রাখে জীবনেও হাসে না এরকম আসে না দেখছেন এরকম আছে এলাকায় তো নাই না আছে হাসবেন হাসবেন মুচকি হাসতে পয়সা লাগে না পয়সা লাগে এজন্য হাসবেন আল্লাহ হাবিব সাহেব বলেছেন ফস্তাউসু নারীর সাথে ভালো আচরণ করো নারীদেরকে বাঁকা পাচরের হাড় দিয়ে তৈরি করা হয়েছে এহারকে হারকে করতে গেলে ভেঙে যাবে রেখে দিলে বাকাই থেকে যাবে তো কি করতে হবে ফাস্তা উসু বিন নিসা ই খায়রা কোমল আচরণ করো আবার আল্লাহর হাবিব সা ইসলাম বললেন রিফকাম বিল কওয়ারিদ নারীদেরকে কাচের তৈজসপত্র বাসনের সাথে গ্লাসের সাথে আল্লাহর হাবিব সা ইসলাম তুলনা করলেন কাচের তৈজসপত্র কাচের গ্লাস কাচের প্লেট যেমনি আস্তে তুলতে হয় আস্তে রাখতে হয় নারীদের সাথে ওরকম কোমল আচরণ করার আদেশ দিয়েছে কে কাচের গ্লাস তৈজসপত্র জ কিভাবে রাখেন আপনারা খুব জোরে এরকম ধপাস করে নাকি উঠানোর সময় ধপাস করে উঠান খুব স্মুথলি স্মুথলি এটা ধরতে হয় স্মুথলি এটা রাখতে হয় তেমনি নারীদের সাথে স্মুথলি আচরণ করবে। নারীদেরকে যত আপনি যত আপনি কোমল মোলায়েম ভাষায় কথা বলতে পারবেন তারা তত আপনার কথা শুনবে যত সুন্দর সুন্দর কথা নারীকে স্ত্রীকে বলবেন তুমি আমার শখ তুমি আমার কৈতরী তুমি আমার টুনটুনি তুমি আমার ময়না পাখি তুমি আমার সোনা পাখি ওই যে কয় তার মানে প্র্যাকটিস চলে বাসায় আর কি ডাকেন ভাবিরে কি ডাকেন বলেন যান জান ডাকেন আর বাবি কি ডাকে আপনাদেরকে বাবু কি ডাকে বাবু ডাকে আর কি ডাকে হ্যাঁ বেবি পান কত দুষ্ট দেখছেন ডাকে নাকি স্বামী স্ত্রীর মধ্যে এই সোহাগপূর্ণ এই ভালোবাসা পূর্ণ এই ডাকা ডাকিতে কোনো গুণা নাই আছে সবাব এগুলো দাম্পত্য জীবনকে সুখময় করে ঠিকই না তাহলে স্ত্রীদের সাথে আচরণ করতে হবে এক নাম্বার দায়িত্ব দুই নাম্বার দায়িত্ব স্ত্রীর ফুলফিল করতে হবে যেগুলো ব্যাখ্যা করে বোঝানো কঠিন আপনারা বুঝবেন যারা ম্যাচিউর মোর দেন এইটিন ইয়ার্স যারা আঠারো প্লাস যাদের বয়স সেক্সুয়াল ডিজায়ার ফুলফিল করা হাদিসে এসেছে এটা স্বামীর দায়িত্ব ফিজিক্যাল ইন্টিমেসির সময় নিজের ডিজায়ার ফুলফিল হলে কুইট না করা সময় দেয়া এটা অবশ্য এই বিষয়েও প্রত্যেক স্বামীর খেয়াল রাখা দরকার সংক্ষেপে শেষ করে দেওয়া তিন নাম্বার স্ত্রীর ব্যক্তিগত বৈধ কাজে স্বাধীনতা দিতে হবে স্বামীর অনেক স্বামী এই ছোট্ট বিষয় নিয়ে মারামারি লাগায় ফেলে ঘরে স্ত্রীর ব্যক্তিগত বৈধ যে চয়েস এটাতে আপনি স্বাধীনতা দিবেন স্ত্রীর মনে চায় রান্নাবান্না শিখতে আপনি বললেন তুমি কম্পিউটার শিখো কিলাকিলি না নাই স্ত্রীর মনে চায় কাঁথা শিলাই শিখতে নকশি কাঁথা আপনি বললেন না তুমি ল্যাঙ্গুয়েজ শিখো আসার নাই না আপনি একটা ইন্ডিভিজুয়াল আপনার স্ত্রী আর একটা ইন্ডিভিজুয়াল প্রত্যেকের আলাদা ব্যক্তিগত রুচি চাহিদা মতামতের গুরুত্ব আছে না নাই জন্য প্রত্যেক স্বামীর উচিত স্ত্রীর বৈধ ব্যক্তিগত যে কাজ অবৈধগুলা না আবার স্ত্রী বলল যে জি বাংলা দেখবো তুমি একটা টিভি নিয়ে আস আনা যাবে কথা বলেন স্ত্রী বলল চলো পহেলা বৈশাখে আমরা নাচানাচি করব তুমি আর আমি মিলে এটা মানা যাবে না স্ত্রী ব্যক্তিগত বৈধ কাজের স্বাধীনতা দেয়া আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন ওয়া কান আলি সাওয়াহিবু ইয়ালাবনা মাই বুখারীর বর্ণনা আমি যখন আল্লাহর হাবিব সাঃ ইসলামের বাড়িতে বউ হয়ে আসলাম আমার কিছু খেলার সাথী ছিল আমি কাপড় দিয়ে পুতুল বানাতাম আর ঘোড়া বানাতাম এগুলো দিয়ে খেলতাম আমার সাথীরা কখনো বলতেন না এসে তোমার বান্ধবীরা যেন ঘরে না আসে কখনো বলতেন না আমি নবী মানুষ তুমি নবী তুমি কেন পুতুল দিয়ে খেলো তুমি যেন কাপড় দিয়ে পুতুল বানাও কেন ঘোড়া বানাও এগুলো বন্ধ করো কোনদিন বিশ্বনবী আম্মা যা নাই সরাজি আল্লাহ চালান পুতুল খেলা বাদ সাদেন নাই সাথীদের সাথে খেলাধুলায় কখনো বাধা দেন নাই সুবান পড়েন ছোট্ট মেয়েদের জন্য কাপড়ের পুতুল দিয়ে খেলাধুলা করা এটা জায়েজ কারণ ছোট্ট মেয়েরা দেখবেন পুতুল বানায় এটা দুধ খাওয়ায় এটার জন্য রান্না করে এটার গোসল করায় এটাকে ছোট্ট মেয়েদের জন্য এই পুতুল খেলা জায়েজ রাখা হয়েছে এজন্য কারণ তারাই কিছুদিন হবে এই প্রজন্মের মা তাদের সন্তানদেরকে কেমন করে লালন পালন করবে তার একটা প্র্যাকটিস খেলার ছলেই ছোটবেলায় হয়ে যায় পড়েন এজন্য তিন দায়িত্ব স্ত্রী ব্যক্তিগত হালাল হালাল যে কাজগুলো আছে তার ব্যক্তিগত এই ভালো কাজগুলোতে আপনার স্বাধীনতা দিতে হবে বাধা দেয়া যাবে না চার নাম্বার দায়িত্ব স্ত্রীর প্রশংসা করবে কি করবে প্রশংসা আমরা খালি দোষ খুঁজি তোমার রান্না ভালো না তোমার চেহারা ভালো না তোমার বাপ ভালো না তোর মা ভালো না তোর চোদ্দ গোষ্ঠী খারাপ আছে না নাই তো এই বেটি আপনার ভালোবাসবে এই বেটি তো আজীবন আপনার বদনাম করবে ঠিক কিনা কোনদিন তারে আপনি প্রশংসা করলেন না প্রশংসা করবে স্ত্রীর চেহারার প্রশংসা করেন যে তুমি সুন্দর তুমি সুন্দরী এরকম বলেন খুশি হবে না হ্যাঁ তুমি সুন্দর তাই চেয়ে থাকি সে কি মোর অপরাধ কোন অপরাধ নাই ইচ্ছা মতো গাইতে থাকেন স্ত্রীর সানে গান সব আছে নাই তবে শুধু স্ত্রীকে শোনানো যাবে ভাবিরে শোনানো যাবে শালীরে শোনানো যাবে পাশের বাড়ির কাউরে শোনানো যাবে দেখেন ইসলাম কত চেক এন্ড ব্যালেন্স স্ত্রীকে আপনি গান শোনান কোনোগুলা নাই আছে শুধু স্বভাব তাহলে চার নম্বর পয়েন্ট হচ্ছে সারা সারাদিন এই মহিলাটা ফজরের পর থেকে উঠে ঘর গোছায় মশারিগুলো খুলে বিছানা পরিষ্কার করে বাচ্চাদেরকে ক্লিন করে স্কুলের টিফিন রেডি করে দেয় বাচ্চাদেরকে স্কুলে বাচ্চাদেরকে স্কুলে যেতে দেয় আপনার জন্য খাবার রেডি করে কাপড় ধোয় ঘরের সবাইকে দেখভাল করে একদিনও আপনি তার অ্যাপ্রিসিয়েশন করলেন এরকম ডাকায় স্বামী আছানা নেই দৌলতপুরে নেই এখানে সব ভালো এপ্রিশিয়েট করবেন আমরা ভুলে যাই একটা থ্যাঙ্কস দিতে ভুলে যাই একটা জাজা কিল্লা আল্লাহ তোমাকে জাজা দেখ এটাও বলি না বউ তুমি অনেক কষ্ট করেছো তুমি অনেক দিক সামলাও আমি আর কয়টা সামলাই তুমি তো দেখো একদিনও বলে না নাই তার রান্নার প্রশংসা করবেন তার কাজের প্রশংসা করবেন তার চেহারার প্রশংসা করবেন এদিকে তাকান বলবেন তুমি সুন্দরী তুমি অনন্যা তুমি সুস্নিগ্ধা তুমি প্রিয়ম্বদা তুমি সুহাসিনী তুমি সুকেশিনী তুমি সুভাসিনী তুমি অসূর্য পোষা মেঘ কালো কেশ কাজল কালো চুল হরিণের মতো ডাগর ডাগর দুটি তোমার চোখ আহা হা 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 খুশি হয়ে গেছে আহা আর হা ওরা রাখতেছে বলবে এগুলা বিয়ে করে নেই কিন্তু এখন তো জায়গা মতো বলবা গার্লফ্রেন্ডে বলো না আবার কাকে বলবা স্ত্রীকে কাকে স্ত্রীকে পারা যাবে না একটু এপ্রিসিয়েশন দেয়া যাবে না ওনাদেরকে একটু প্রশংসা করবে। প্রশংসা পেলে নারীরা বড্ড খুশি হয় যদি আপনি বলেন যে তোমার রান্নাটা আজকে অসাধারণ হয়েছে দেখবেন আরেক বাটি আইনা দিতেছে খাইতে পারতেছেন এরপর পাতের তুলে আরেকটু খাওয়া আরে খাও না আসলে নাই ওই দিন প্রশংসা করছেন খুশি হয়ে গেছে তো আপনি দশ হাজার টাকার বান্ডিল দিয়ে আপনার বউকে যত খুশি করতে না পারবেন রান্না মজা হয়েছে এইটা বলে আপনি অনেক বেশি খুশি করতে পারবেন আল্লাহর হাবিব সাহা ইসলাম কখনো স্ত্রীদের রান্নার বদনাম করেনি সুবাহ আল্লাহ না আওয়াজ করে পড়েন সুবহানাল্লাহ আজ থেকে স্ত্রীর সৌন্দর্যের প্রশংসা করবেন কাজের প্রশংসা করবেন রান্নার প্রশংসা করবেন এপ্রিসিয়েশন দিবেন পারবেন তো আল্লাহর হাবিব সব সময় স্ত্রীদের প্রশংসা করতেন সেই বুখারের বর্ণনা আল্লাহর হাবিব বলেন ইন্না ফাদলা আয়েশা তাআলা নিসা কা ফাদলি সারিদ আলা আরব ভূখণ্ডের মধ্যে সব খাবারের উপরে সারিদ খাবার যেমন সেরা দুনিয়ার সব নারীদের মধ্যে আমার আয়েশা তেমনি সেরা সারিদ একটা খাবার আছে আমি যখন মিশরে পড়তাম আল আজহার ইউনিভার্সিটিতে আমাদের ইউনিভার্সিটিতে সরকারের পক্ষ থেকে সরকারি ভাবে খাবার দেয়া হতো আমাদের খাবারের খরচ বহন করতেন ওমানের সুলতান কবুস এই গত তিন চার দিন আগে কাল করেছেন নাম শুনছেন আপনারা প্রায় চল্লিশ বছরের মনে হয় পঁয়তাল্লিশ বছর বা পঞ্চাশ বছরের লম্বা সময় উনি ওমানের প্রেসিডেন্ট ছিলেন উনি আমাদের খাবারের খরচটা বহন করতেন কিছুদিন আগে কাল করেছেন আমরা ওনার জন্য দোয়া করি আল্লাহ এই সুলতান কাবুসের জীবনের গুণাগুলো মাফ করে নেই ওনার সমস্ত খেত মাতাল্লা কবুল করে নেই তো আমাদের আলাজার ইউনিভার্সিটির হোস্টেলে ঈদের দিন একটা খাবার দিত এটার নাম ছিল সারিদ রুটি আর গোস্ত এগুলোকে ম্যাস্ট করে একটা স্তর বানাতো এটা কেটে কেটে আমাদেরকে দিত এটাকে বলে সারিদ আরব দেশে সবচেয়ে দামি খাবার আমাদের দেশে যেমনি পোলাও হ্যাঁ গরুর রেজালা রোস্ট এগুলো খুব উন্নত খাবার ধরা হয় পিয়েতে সার্ভ করা হয়

এক ছাদের নিচে আজীবন বসবাস বিশ বছর হয়ে গেছে এদের সংসার একদিনও মুখ ফুটে বলতে পারে নাই তোমার হাত অর্ধেক তুলে আবার নামায় বেজাল আছে ঠিক কি না ভালোবাসি বলছিলেন কারে বলছিলেন। কে না গার্লফ্রেন্ড কে হ্যাঁ স্ত্রী কে বলবেন নিজের স্ত্রী কে বলবেন আই লাভ ইউ কি বলবেন কথা বুঝেনা কয় না বলবেন ভালোবাসা প্রকাশ করবেন স্ত্রীরা এটা খুব চায় স্বামীর পক্ষ থেকে এই খুনশুটিগুলো খুব পছন্দ করে আপনি আজকে যে বলেন দেখবেন ফ্যামিলির সুখ বাড়তে শুরু করছে সুনানে তিরমিজির বর্ণনা দেখেন বিশ্বনবী যে আই লাভ ইউ বলতো তার দলিল শুনে সাহাবারা জিজ্ঞেস করলেন ইয়া রাসূলুল্লাহ মান আহাব্বুন নাসি ইলাইক ও নবী কারে সবচেয়ে বেশি ভালোবাসেন হু ডু ইউ লাভ দ্য মোস্ট নবী কাকে সবচেয়ে বেশি লাভ করেন আপনি সাহাবারা প্রশ্ন করলেন এই রাসূলুল্লাহ কাকে লাভ করেন বেশি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আয়েশা আয়েশা রাদিয়াল্লাহু আনহা সুবহানাল্লাহ বলবেন না সাহাবারা বললেন ওয়া রিজাল পুরুষদের মধ্যে কারে বেশি পছন্দ করেন বিশ্বনবী বললেন আবু হা আয়েশার বাবা রে সাইয়েদনা আয়েশা রাদিয়াল্লাহু তাআলার বাবার নাম কি আবু বকর কি নাম আবু আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সবচেয়ে বেশি লাভ করি আয়েশাকে সাহাবারা বলেন নমিনার রিজাল পুরুষদের মধ্যে কারে বেশি লাভ করেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আয়েশার বাবা রে সুবহানাল্লাহ পড়ে আম্মা জানা আয়েশাকে বিশ্বনবী এত ভালোবাসতেন আম্মা আয়েশা

ছয় নাম্বার স্বামীর দায়িত্ব হচ্ছে গৃহস্থলি ছোটখাটো যে কাজ আছে এই কাজগুলোতে হেল্প করা আল্লাহর হাবিব সাল্লাল্লা ঘরের কাজে সাহায্য করতেন আপনারা ঘরের কাজে সাহায্য করেন তো আম্মা জানা এসে বলেন বিশ্বনবী নিজ হাতে নিজ হাতে জুতা সেলাই করেছেন নিজ হাতে জামা সেলাই করেছেন মুসনাদে আহমাদীব নেহাম বালের বর্ণনা আল্লাহর রাসূসুলসাল্লাম দুধ খেতে মন চাইলে নিজ হাতে ছাগলের দুধ দোহন নিজে আটার খামির বানাতেন আম্মা জান আয়েশা চুলাই শেখা দিতেন আবার আম্মা জান আয়সা দিল্লাহ আটার খামির বানাতেন বিশ্বনবী এটা চুলাই শেখা দিতেন দুধ খেতে চাইলে নিজ হাতে বিশ্বনবী ছাগির ওলান থেকে দুধ দোহন করে আম্মা জান আয়েশার কাছে দিয়ে দিতেন সুহান আল্লাহ তাহলে ঘরের কাজে সহায়তা করবে ঘরের কাজে সহায়তা সাত নাম্বার হালাল এন্টারটেইনমেন্ট হালাল বিনোদন এটা ইসলাম জায়েজ রেখেছে অনেকে আমরা বিনোদনটাকে হারাম মনে করি এরকম আসে না নাই হ্যাঁ বিনোদন দুই ধরনের একটা হারাম এন্টারটেইনমেন্ট আর একটা হচ্ছে হালাল এন্টারটেইন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে নিয়ে মরুভূমিতে দৌড়া দৌড়ি করতেন ভাবীর সাথে দৌড়া দৌড়ি করছেন কারা কারা দেখি হাত তুলেন হ্যাঁ দৌড়াদৌড়ি করছেন কোথায় যৌতুকের লাগে হেতির দৌড়াইছেন হেতি বাসার লাই দিছে দৌড় এই দৌড়াদৌড়ি না আম্মা জানাই সালাদ আল্লাহ জালান হাসাতে বিশ্ব নবী মরুভূমিতে দৌড়াদৌড়ি করেছেন বলেছেন আয়সা দেখো কে কার আগে ওই খেজুর বাগান ধরতে পারে তুমি আগে না আমি আগে একবার বিশ্বনবী জিতলেন তার সাত বছর পরে প্রথমে আম্মা জানায় সরদি আল্লাহ চালান দৌড়ে জিতলেন

বসেন এখনই দোয়া করো বসে যান বসে যান বক্কা মাদ্রাসার বিল্ডিং এর কন্ট্রাক্টরের জন্য দোয়া চেয়েছেন আমরা দোয়া করি আল্লাহ কবুল করুন আমার ছেলে মেয়ের বিয়ের বয়স হয়ে গেল পরিবারে বিয়ের কথা বলতে পারি না লজ্জায় আহারে কি কষ্ট মনে করি পরে করে এটা বললে তারা বলবে এখনো বয়স হয় নাই বিয়ের পরিবার থেকে বিয়ের কথা চিন্তা করে না এ ব্যাপারে কিছু বলুন কিছু বললাম এই সমস্যা পুরো বাংলাদেশে ছেলে সময়মতো সময় মতো বিয়ে দেয় ইউটিউবে এ আমার কথাবার্তা পাবেন শুনে নিয়ে ছেলের বাবা মেয়ের বাবাদেরকে বলি ছেলে উপযুক্ত হলে বিয়ে দিয়ে দেয় বিয়ে না দিলে যৌবনের তারায় যত পাপ করবে এই পাপ মা বাবার কাঁধেও আশ্রা নেই আচ্ছা আট নাম্বার স্বামীর দায়িত্ব হচ্ছে স্বামীর দায়িত্ব বলেই এখন দোয়া স্ত্রীর মতামতের গুরুত্ব দিবেন অনেক স্বামী আছে বাজার করতে গেলে নিজের যেটা কিনে নিজে গরু খাবে খাসি খাবে খেলে আপনার বউ হয়তো পছন্দ করে আসা পছন্দ করে জল পাই আমরা এগুলো অনেকে ফ্ল্যাট কিনতে মনে যায় হুট করে কিনে ফেলে না ভাবিরে জিজ্ঞেস করবেন কোন দিকে কিনলে ভালো হয় ওয়াশরুমটা কোন দিকে দিতে হবে কিচেনটা কোন দিকে দিলে সুবিধা জানালাগুলো কোথায় দিলে সুবিধা এগুলো সব ডিসাইড করে নেবেন এই কারণেই দাম্পত্য জীবনে সুখ নেই নয় নাম্বার একসাথে সময় কাটাবেন ছয় মাসের বেশি কোনো লোক তার স্ত্রীর অনুমতি ছাড়া বাইরে যে প্রবাস জীবন কাটাতে পারবে না এদেশের অনেক লোক প্রবাসের সময় কাটায় ছয় মাসের বেশি স্ত্রীকে রেখে দিয়ে কোনো হাজবেন্ড বিদেশে থাকতে পারবে না সিলেটিরা লন্ডনে থাকে ছয় মাস পরেই আসতে হবে ঠিক কিনা সর্বশেষ কথা হচ্ছে স্ত্রীর জন্য দোয়া করবেন স্বামীর পক্ষ থেকে স্ত্রীর জন্য দোয়া এটার গুরুত্ব আছে না নাই বিশ্বনবী তার স্ত্রীর জন্য দোয়া করতেন স্ত্রীর জন্য দোয়া করবেন রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়া জাআলনা লিল মুত্তাকিনা ইমামা ও আল্লাহ আমার স্ত্রীদেরকে আমার সন্তানদেরকে আমার চক্ষু শীতলকারী বানিয়ে দেন না আমিন আল্লাহ আমার স্ত্রীকে এমন বানান স্ত্রীকে দেখলেই যেন আমার হৃদয়টা প্রশান্ত হয় আমার চোখ যেন জড়িয়ে যায় এই দশটা দায়িত্ব স্বামীর সুখী দাম্পত্য জীবনের জন্য স্ত্রীর দায়িত্ব আজকে বলার শুরু হলো না অন্য কোথাও অন্য কোনো মা ফিলে বিষয় নিয়ে আলোচনা করব যে একটা সুখী দাম্পত্য জীবনের জন্য স্ত্রীকে আল্লাহ কি দায়িত্ব দিয়েছে